আসসালামু আলাইকুম। আমাদের কাছে পুরাতন এসির হিউজ কালেকশন আছে। আমাদের কাছে পাবেন হচ্ছে পোর্টেবল এসি, এরপরে এক টনের স্প্লিট টাইপ এসি, এছাড়াও দেড় টনের স্প্লিট টাইপ এসি। এগুলি সবই বাসা বাড়ির ইউজড, ইনভার্টার, নন ইনভার্টার নানান প্রকারের এসি আছে। দুই টনের এসিও অ্যাভেলেবেল, আর উইন্ডো এসি একটা আছে বর্তমানে। তো যাদের পুরাতন এসি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Block C, Road সাত, বাসা সাত। আর যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine zero nine zero five eight zero eight nine অথবা zero one six eight six eight five three six three two. এই এসিগুলো সবই সচল, আমরা ওকে করেই সেল করি। আর রানিং অবস্থায় আনা হয় এরকমও অনেক এসি আছে কালেকশনে। শীতে আসলে ফ্রেশ ফ্রেশ এসিগুলো পাবেন। যেমন এইটা কাগজ আছে, তিন বছর ইউজড অনলি, ওয়ালটনের এসি। এখানে পোর্টেবল এসি আছে, গরমের সময় অনেককে দিতে পারি না, তো এগুলি এখন অ্যাভেলেবেল আছে। তিনটা আছে এখানে, এখানে চিগো আরেকটা আছে, গ্রিয়ের আরেকটা আছে। তো এগুলো যাদের লাগবে এখনই উপযোগী সময় নেওয়ার জন্য। আর এই এসিটা আছে দুই টনের, খুব ফ্রেশ, কাগজ আছে, অনলি দুই বছর ইউজড। ফ্রেশের মধ্যে আরও কিছু এসি দেখাই। এই যে মিডিয়া রানিং এসি, সম্পূর্ণ রানিং এসি। ক্যারিয়ার এই এসিটা আছে দেড় টনের। ট্রান্সটেক আছে, কোনো রিপেয়ার হয়নি, এইটা খুব ফ্রেশ এসি, নতুন মডেলের ট্রান্সটেক, নন ইনভার্টার। তো সরাসরি আপনাদের এসিগুলোর প্রাইস সম্পর্কে বলে দিব এক এক করে, যাতে এই প্রাইসে এসে নিতে পারবেন। Mohammadpur ঢাকা উদ্যানে আসতে হবে। আর কুরিয়ারে যারা চাচ্ছেন কিছু অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে সুন্দরবন বা এজেআর এর মাধ্যমে দেওয়া যাবে। তো চলুন আপনাদের প্রথমে পোর্টেবলের প্রাইসগুলো বলে দিই। গ্রি এই এসিটা, এটা পড়বে বিশ হাজার টাকা। আর পোর্টেবলগুলা আসলে এখন আসলে দুই হাজার টাকা কম রাখবো, বিশ হাজার টাকা, আঠারো রাখা যাবে। এখানে চিগো এই এসিটা আছে, জেনারেল স্টিকার করা আছে যদিও, এটা সোয়া এক টনের এসি, এটা চব্বিশ হাজার টাকা পড়বে। গ্রি এই এসিটা পড়বে তিরিশ হাজার, কাগজ আছে এইখানে, আর এইখানেও এটারও কাগজ আছে, এটারও কাগজ আছে। আগে আসলে নিজের পছন্দ মতো বাইছা নিতে পারবেন। তিনটা আছে, আরও একটা আছে অন্য জায়গায় রাখা আছে, তো অ্যাভেলেবেল আছে। গরমের সময় অনেককে দিতে পারি না, ফেরত যান, তো এই এসিগুলা এখন নিলেন, দ্রুত চলে আসুন। এক টনের এসিগুলো এখন প্রাইস বলে দিব। এক টনের এই কয়েকটা আছে বর্তমানে। জেনারেল এই এসিটা পড়বে বাইশ হাজার টাকা, চারশো দশ গ্যাসের। এই এসিটা ফ্রেশ কন্ডিশন, লিক সারানো হয়েছে, গ্যাস লোড করে দেওয়া হবে, প্রয়োজনে চালায় দেখে নিতে পারবেন। ওয়ালটন এই এসিটা এই তিন বছর ইউজড অনলি। এই যেখানে কাগজও আছে, এটা হলো এই বাইশের কিনা, বাইশের ফেব্রুয়ারি এপ্রিলে কিনা, কাগজও আছে। তো ফ্রেশ ফ্রেশ এসি, এই সময় উপযোগী সময়, রিপেয়ার ছাড়া এসি যারা চাচ্ছেন তারা এখনই আসতে হবে। জেনারেল এই এসিটা পড়বে বিশ হাজার টাকা, এলজি এক টনের এটা পড়বে বিশ হাজার, ইকো প্লাস এটাও পড়বে বিশ হাজার, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল এগুলি প্রয়োজনে দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। জেনারেল এই এসিটা পড়বে সতেরো হাজার টাকা, ওয়ালটন এটাও পড়বে সতেরো হাজার। আর এখানে প্যানাসনিকের একটা এসি আছে খুব ফ্রেশ, তেইশ হাজার টাকা পড়বে এটা, এক টনের রানিং এসি, কোনো সমস্যা নেই, তেইশ হাজার টাকা। এবার দেড় টনের এসিগুলো আপনাদের দেখাই দিই। দেড় টনের ইনভার্টার বর্তমানে এক পিস দুই পিস আছে, আর বাদ বাকি যা আছে এগুলি নন ইনভার্টার। তো ইনভার্টারগুলো আগে বলে দিই, ইনভার্টার দুইটা আছে। সিঙ্গারের এটা পড়বে তিরিশ হাজার টাকা, গ্যাস ট্যাস লোড করে কমপ্লিট অবস্থায় দিব, পাইপ অ্যাঙ্গেলও দিয়ে দিব সাথে, সিঙ্গার ইনভার্টার। আর এখানে শার্পের ইনভার্টার এসি আছে একটা, এটাও তিরিশ হাজার পড়বে, আসলে কিছু কম রাখা যাবে এটা। এইটা যারা যারা ইনভার্টার চাচ্ছেন এই দুইটা আছে। আর নন ইনভার্টার এসিগুলো দেখাই দিই। এখন বর্তমানে কালেকশনে বেশ কিছু এসি আছে, আরও কিছু এসি আসবে এর মধ্যেই, ওগুলিও কিনা আছে, এখানে আনা হয়নি এখনও। তো ট্রান্সটেক এইটা পড়বে আঠাইশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ। ওয়ালটন এই এসিটা পড়বে চব্বিশ হাজার, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লোড করে দেওয়া হবে, প্রত্যেকটা এসির সাথেই গ্যাস লোড করে দেওয়া হবে। আর পাইপ অ্যাঙ্গেল যতক্ষণ আছে আমার কাছে ততক্ষণ দিতে পারবো, সমস্যা নেই, আগে আসলে অবশ্যই পাবেন। আর টাচি এয়ার এই এসিটা পড়বে পঁচিশ হাজার টাকা, ক্যালন এই এসিটা পড়বে ছাব্বিশ হাজার, গ্যাস লক করা আছে, রানিং এসি অল ওকে। গ্রি এই এসিটা পড়বে আটাইশ হাজার টাকা, লাল রঙের বড় আউটডোরের, এটা আটাইশ হাজার টাকা রাখা যাবে, কপার পাইপ অ্যাঙ্গেল সাথে পাবেন। মিডিয়া রানিং এসি, সম্পূর্ণ রানিং এসি, সাতাইশ হাজার টাকা পড়বে এটা, খুব সুন্দর এসি মিডিয়া দেড় টন। ক্যারিয়ার এসিটাও পড়বে ছাব্বিশ হাজার টাকা, এর মধ্যে অ্যাঙ্গেল পাইপ গ্যাস সব কিছু সহ কমপ্লিট করে দেওয়া হবে। মিডিয়া এটা পড়বে পঁচিশ হাজার টাকা। ট্রান্সটেক এই এসিটা পড়বে তিরিশ হাজার টাকা, খুব ফ্রেশ এসি, এটা বিক্রি না করে আমি নিজেও ইউজ করতে পারি এরকম কন্ডিশনের এসি, কোনো রিপেয়ার হয়নি। এই তো যারা আগে আসবেন অবশ্যই ফ্রেশটা পাবেন। আর এইখানে ওয়ালটনের এসি আছে, ওয়ালটনের এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লোড করে দেওয়া হবে, এটাও খুব ভালো এসি। ট্রান্সটেক এইটা এইটা আটাইশ হাজার রাখা যাবে অ্যাঙ্গেল পাইপ সহ।
গ্যাসও লোড করে দেওয়া হবে। জেনারেলের মধ্যে যারা চাচ্ছেন, জেনারেলের প্রায় আট পিস এসি আছে বর্তমানে। জেনারেল দেড় টনের সাইজ হিউজ, এগুলি খুব বড় এসি, খুব ভালো ঠান্ডা হয়, বাইশ গ্যাসের। যারা জেনারেল চান, লাক্সারিয়াসভাবে এসি ইউজ করতে চান, তারা এগুলি নিতে পারেন। এখানে একটা এলজি এসি আছে, এটা পড়বে বিশ হাজার টাকা অনলি, এলজি দেড় টনের এসি। আর জেনারেল এইটা পড়বে চৌত্রিশ হাজার টাকা। এখানে আরেকটা আছে, এইটা পড়বে তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ, এটা পড়বে আঠাইশ হাজার টাকা, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, এইটাও তিরিশ, জাপানি মডেল। আর এগুলাও তিরিশ করে পড়বে। তো আসলে একটু কম বেশি করা যাবে, সমস্যা নেই, পছন্দ হইলে সেক্ষেত্রে দাম কিছু কনসিডার করা যাবে। আর এখানে একটা এয়ার কাটার আছে, যাদের এসির বাতাস শোরুম থেকে দরজা ঘন ঘন খোলা হয়, গ্লাসের নিচে বা দরজার নিচে এটা ইউজ করলে এসির বাতাসটা আটকা থাকবে। এইটা পড়বে চার হাজার টাকা, ফিক্স চার হাজার। আর দুই টনের এসির কালেকশন এগুলি আছে বর্তমানে। এই এসিগুলো সব দুই টনের, ইনভার্টার আছে দুই পিস, আর উইন্ডো এসি দুই টনের একটা আছে জেনারেল লেটেস্ট মডেল, এরকম দেখতে। তো এই এসিটা পড়বে পঁচিশ হাজার টাকা উইন্ডো দুই টনের। দুই টনের ইনভার্টারগুলার প্রাইস বলে দিই, সাঁইত্রিশ করে রাখা যাবে সিঙ্গারের। এইটা আছে একটা, আর এই এই মডেলটাও আছে গ্রিন ইনভার্টার সিঙ্গার, এগুলি সাঁইত্রিশ হাজার করে রাখা যাবে অ্যাঙ্গেল পাইপ সহ। আর এখানে ওয়ালটনের এই এসিটা আছে দুই টনের, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা। আর টিসিএল এই এসিটা পড়বে পঁচিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, গ্যাসও লোড করে দেওয়া হবে পঁচিশ হাজার টাকার মধ্যে দুই টনের এসি। এই দুইটা আছে, এগুলি অল্প প্রাইসে যাদের বাজেট কম নিতে পারেন। আর জেনারেল এই এসিটা পড়বে বত্রিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ, দুই টনের এসি এটা। ট্রান্সটেক এটা পড়বে আঠাইশ হাজার টাকা, এটার সাথে পাইপ নাই, অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। আর মিডিয়া এই এসিটা খুব ফ্রেশ, একদম চকচকা, অনলি দুই দুই আড়াই বছর ইউজড, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, ফিক্স বত্রিশ হাজার। তো যাদের পুরাতন এসি প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Block C, Road সাত, বাসা সাত। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।